একটা বাস বা একটা ট্রেন যেটার থেকে অলমোস্ট ফাইভ হান্ড্রেড টাইমস বেশি স্পিডে চলছে একটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, যেটা পৃথিবীকে অলমোস্ট নাইনটি মিনিটস টাইমে কি করছে, একবার পুরো প্রদক্ষিণ করছে। কিন্তু স্পেস স্টেশন থেকে বাইরে এসে অ্যাস্ট্রোনটরা এত স্পিডে চলমান একটা স্পেস স্টেশন, যেখান থেকে বাইরে এসে অ্যাস্ট্রোনটটা কীভাবে স্পেস ওয়াক করছে, is it possible or fake? আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করব। তো চলো, without wasting any time let's start. দেখো, আমরা নিউটনের গতিসূত্র থেকে জানি কোনো একটা স্থির বস্তুকে যদি আমরা গতিশীল করতে চাই বা গতিশীল বস্তুকে স্থির করতে চাই, তাহলে বাইরে থেকে আমাদের বল প্রযুক্ত করতে হবে। বল প্রয়োগ না করে কিন্তু আমরা স্থির বস্তুকে গতিশীল বা গতিশীল অবস্থায় থাকা বস্তুকে স্থির করতে পারবো না, বা গতিশীল অবস্থার যে দিক সেই দিকটারও পরিবর্তন করতে পারবো না, তাই তো? এবার দেখো, সেই কারণে স্থির বস্তু সবসময় স্থির থাকতে চায় এবং গতিশীল বস্তু সবসময় গতিশীল অবস্থাতে থাকতে চায়, যতক্ষণ না তুমি বাইরে থেকে কোনো বল প্রযুক্ত করছো। যেমন তুমি তোমার সাইকেলটা চালাচ্ছ, সাইকেলটা ততক্ষণই চলবে যতক্ষণ না তুমি কি ব্রেক করছো, অথবা তুমি বলতে পারো স্যার ব্রেক না কষলেও তো আমি যদি প্যাডেল করা থামিয়ে দিই তাহলে কিছুক্ষণ বাদে তো থেমে যাবে। অ্যাকচুয়ালি এখানেও একটা ফোর্স লাগছে, যেটা হচ্ছে সাইকেলের চাকা এবং মাটির মধ্যে একটা ফোর্স, যেটা হচ্ছে ঘর্ষণ বল বা ফ্রিকশন ফোর্স। এই ফ্রিকশন ফোর্সটা আস্তে আস্তে তোমার সাইকেলের চাকার গতিকে স্লো করবে এবং এটাকে থামিয়ে দেবে। তার মানে আমরা বুঝতে পারছি যে স্থির বস্তুকে গতিশীল করতে গেলে বা গতিশীল বস্তুকে স্থির অবস্থায় আনতে গেলে একটা যে কোনো বল প্রয়োগ করতে হবে, তাই তো? এবং স্থির বস্তু সবসময় স্থির থাকতে চায়, গতিশীল বস্তু গতিশীল অবস্থায় বজায় রাখতে চায় যতক্ষণ না তুমি কি করছো, বাইরে থেকে কোনো বল প্রযুক্ত করছো। ঠিক তেমনই যখন একটা চলন্ত ট্রেন থেকে কোনো একজন ব্যক্তি বাইরে আসার চেষ্টা করে, তখন তার বডি সে নিজে চলন্ত অবস্থায় রয়েছে, মানে গতিশীল অবস্থায় রয়েছে। এই কারণে গতিজাড্যের জন্য কি হয়, তার বডি তা সে নিজে গতিশীল অবস্থায় থাকতে চায়, কিন্তু যখনই সে তার প্ল্যাটফর্মে পাটা রাখলো, তার পা পাটা যে প্ল্যাটফর্মে রেখেছে, যেহেতু প্ল্যাটফর্মটা স্থির অবস্থায় রয়েছে সেহেতু তার পা নিচের দিকের অংশগুলো কী হবে, পা পাটা কী হবে, স্থির হয়ে গেল। আর উপরের দিকের যে অংশটা অর্থাৎ বডিটা, শরীরটা কিন্তু গতি গতিজাড্যের দরুন গতিশীল অবস্থায় থাকতে চাইবে। সেই কারণে কী হবে, এই উপরের দিকে কিন্তু সামনের দিকে একটা ফোর্স লাগবে এবং পায়ের দিকে একটা ফ্রিকশন ফোর্স লাগবে, ফলে লোকটা যেন সামনের দিকে হুপড়ে পড়ে যাওয়ার মতো হবে বা পড়ে যেতেও পারে। তার জন্য কি হয়, অনেক সময় দেখবি অনেকে ট্রেনের দিকে কিছুটা দৌড়ে গিয়ে বিষয়টা ব্যালেন্স করার চেষ্টা করে, কিন্তু এগুলো খুবই বিপজ্জনক। Never ever try to jump from a moving train. I think this is very this may be very dangerous for you. So I এগুলো অ্যাভয়েড করাই ভালো। এরপর দেখো, তো এই কারণেই কিন্তু একটা চলন্ত ট্রেন থেকে, এবং ট্রেনটা যদি স্পিড অনেক বাড়িয়ে দেয় তাহলে কিন্তু তুমি তোমার গতিজাড্যের দরুন ট্রেন থেকে নামতে পারবে না। আর যদি নামতে চাও তাহলে কী হবে তুমি ভালো করেই জানো। তাহলে দেখো, এটা হচ্ছে ট্রেনের ক্ষেত্রে এলো। এবার আমি চলে আসি স্পেস স্টেশনের ক্ষেত্রে। দেখো, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পৃথিবীর যে উপরের পৃষ্ঠ সেখান থেকে অলমোস্ট সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার দূরে অবস্থিত। অ্যাকচুয়ালি থার্ম আমরা যদি বায়ুমণ্ডলের স্তরগুলোকে ভাগ করি ট্রোপোস্ফিয়ার থেকে শুরু করে, তাহলে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারে বায়ুর ঘনত্ব অনেক কম থাকায় আমরা এবং প্রেশারও অনেক কম থাকে, সেই কারণে অ্যাজ এ স্পেস হিসাবে কনসিডার করতে পারি। অ্যাকচুয়ালি স্পেস হচ্ছে বায়ুমণ্ডলের বাইরে একটা শূন্যস্থান, ভ্যাকুম, যেখানে গ্র্যাভিটেশনাল ফোর্স অনেক কম। কিন্তু থার্মোস্ফিয়ারের ক্ষেত্রেও আমরা অ্যাজ এ স্পেস হিসাবে কনসিডার করতে পারি এবং এখানেই হচ্ছে তোমার স্পেসের ফার্স্ট অরবিট হিসাবে ধরা হয়, থার্মোস্ফিয়ার থেকে শুরু করে টু থাউজেন্ড কিলোমিটার পর্যন্ত, অলমোস্ট থ্রি ফাইভ জিরো কিমি থেকে two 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 thousand kilometre পর্যন্ত ফার্স্ট অরবিট ধরা হয়। এরকম মিডিল অরবিট রয়েছে, মানে লো আর্থ অরবিট বলা হয় এটাকে, এরপর মিডিল অরবিট রয়েছে, এরপর জিও স্টেশনারি অরবিট রয়েছে। এরকম উচ্চতা অনুযায়ী বিভিন্ন অরবিটকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তো দেখো, এখান থেকে অলমোস্ট চারশো কিলোমিটার দূরে, তার মানে হচ্ছে আমরা যে আকাশে মেঘ দেখি তার থেকেও টোয়েন্টি টাইমস, টোয়েন্টি টাইমস নয় তারও বেশি, কত মেঘ থাকে কত দূরে, টুয়েলভ থেকে ফিফটি কিলোমিটার দূরে, সেখান থেকে অলমোস্ট তোমার হচ্ছে থার্টি টাইমস দূরে, থার্টি টাইমস দূরে এই স্পেস স্টেশনের অরবিট বা স্পেস স্টেশনটা অবস্থিত। তাহলে থার্টি টাইমস দূরে তুমি যখনই চলে যাচ্ছ তখন কিন্তু এখানে বায়ু প্রায় নেই বললেই চলে, মানে হচ্ছে ভ্যাকুম স্পেস। আমরা কনসিডার করতেই পারি যে স্পেসে যেখানে স্পেস স্টেশন রয়েছে সেটা হচ্ছে পুরোদমে ভ্যাকুম। এবার এই ভ্যাকুমের মধ্যে এত স্পিডে চলমান একটা বস্তু, সেখান থেকে কেউ একজন বাইরে আসছে, তার মানে সে নিজেও কি হচ্ছে, সে নিজেও এই স্পেস স্টেশনের সাথে সাথে একই গতিবেগে, অর্থাৎ যদি স্পেস স্টেশনটা যদি টোয়েন্টি এইট থাউজেন্ড কিমি পার আওয়ার স্পিডে গতিশীল, তাহলে অ্যাস্ট্রোনটও ওই সেম গতিতে গতিশীল। তাহলে যখনই অ্যাস্ট্রোনট স্পেস তোমার স্পেস স্টেশন থেকে বাইরে আসবে তখন কিন্তু বাধা দেওয়ার মতো কেউ নেই, তাই তো? এখানে যেমন প্ল্যাটফর্মটা স্থির অবস্থায় ছিল, এখানে কিন্তু স্থির অবস্থায় কিছু নেই, কারণ ওখানে ভ্যাকুম, শূন্যস্থান। সেই কারণে অ্যাস্ট্রোনট এবং স্পেস স্টেশন দুটো সেম একই গতিবেগে চলবে। যেমনটা ধরো তুমি একটা ট্রেনে বসে আছো এবং তোমার বন্ধু পাশে একটা ট্রেনে বসে রয়েছে, দুটো ট্রেন একই দিকে একই বেগে যাচ্ছে, তাহলে তুমি তোমার বন্ধুকে কি দেখবে? স্থির দেখবে। এবার যদি তোমার বন্ধু যে ট্রেনে বসে আছে সেটা যদি অপোজিট দিকে একই গতিবেগে যায়, তাহলে তুমি অনেক বেশি গতিবেগে দেখবে। তো এটাকে বলা হয় রিলেটিভ স্পিড। তো তো এখানে অ্যাস্ট্রোনট যখনই স্পেস স্টেশন থেকে বাইরে চলে আসবে তখন অ্যাস্ট্রোনটের যে গতি, মানে স্পেস স্টেশনের মধ্যে যে গতি নিয়ে যাচ্ছিল, কারণ স্পেস স্টেশনটা গতিবেগ নিয়ে ঘুরছিল একটা, সেই গতিবেগ নিয়েই কী হবে বাইরে ঘুরবে এবং স্পেস স্টেশনকে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না, কারণ স্পেস স্টেশনের ওখানে কী রয়েছে, ভ্যাকুম রয়েছে, শূন্যস্থান রয়েছে। তাই এবং যেহেতু স্পেস স্টেশন এবং অ্যাস্ট্রোনট একই বেগ নিয়ে যাচ্ছে, তাই এদের মধ্যে রিলেটিভ স্পিডটা কী হবে, শূন্যর কাছাকাছি হবে প্রায়। সেই কারণে অ্যাস্ট্রোনট স্পেস স্টেশনকে স্থির অবস্থায় দেখবে এবং স্পেস স্টেশনকে স্থির অবস্থায় দেখবে, কোনো গতিশীল অবস্থায় মনে হবে না। তো তো এই কারণেই কিন্তু স্পেস স্টেশন থেকে অ্যাস্ট্রোনটরা নিরাপদভাবে বাইরে বেরিয়ে আসতে পারে। কিন্তু চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে যত আমরা উপরের দিকে যাই তত রেস্ট এবং মোশনের ব্যাপারটা কিন্তু কিছুটা হলেও ইজি হয়ে যায়। তার কারণ হচ্ছে গ্র্যাভিটি ফোর্সের ভ্যালু কিছুটা কমতে থাকে। তারপরে হচ্ছে তোমার গ্র্যাভিটি ফোর্সের ভ্যালুটা কিছুটা কমতে থাকে, ফ্রিকশন ফোর্স কমে যায়, ভ্যাকুয়ামে ফ্রিকশন ফোর্স নেই, এগুলোই তো রেস্ট অ্যান্ড মোশনকে বেশি বেশি করে রেজিস্ট করে। তো এই জিনিসগুলো কিন্তু কমে যাওয়ায় রেস্ট মোশনের ব্যাপারটা ইজি হয়ে যায়। কিন্তু চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে এত উচ্চতায়, চারশো কিলোমিটার উচ্চতায় তোমার প্রেশারটা কী হয়, ভ্যাকুয়ামের ক্ষেত্রে প্রেশার অনেক কম, কিন্তু আমরা জানি আমাদের শরীরের মধ্যে অলমোস্ট বায়ুমণ্ডলের যে চাপ সেই সেম চাপই রয়েছে, তাই তো, যেটাকে ব্যালেন্স করছে আমাদের বায়ুমণ্ডলে। তো ভ্যাকুয়ামে কিন্তু প্রেশার অনেক কম, যে কারণে কি হতে পারে, প্রেশারটাকে কন্ট্রোল না করতে পারলে কি হতে পারে, তার যে ব্লাড ভেসেলগুলো রয়েছে সেগুলো ফেটে যেতে পারে, ফেটে যাবে আর কি, এত এত কারণ বাইরে কম প্রেশার ভ্যাকুয়াম, ভিতরে বেশি প্রেশার, সেই কারণে অ্যাস্ট্রোনটদের স্পেস স্যুট পরতে হয়। বা হচ্ছে তোমার আরেকটা চ্যালেঞ্জিং বিষয় হলো রেডিয়েশন, কারণ এটা দেখো স্ট্র্যাটোস্ফিয়ার থেকেও অনেকটা দূরে, স্ট্র্যাটোস্ফিয়ার থেকেও স্ট্র্যাটোস্ফিয়ার রয়েছে হচ্ছে তোমার কুড়ি পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে, সেখান থেকে চারশো কিলোমিটারে যাচ্ছে। তার মানে স্ট্র্যাটোস্ফিয়ারের যে ওজোনোস্ফিয়ার সেখান থেকে বা মেসোস্ফিয়ার থেকে আরও দূরে চলে যাচ্ছে। তার মানে এখানে সান থেকে যে রেডিয়েশান আসছে সেই রেডিয়েশনের ব্যাপারটাও কী করতে হবে, সান থেকে যে রেডিয়েশান আসছে সেই রেডিয়েশনের ব্যাপারটাও একটা চ্যালেঞ্জিং বিষয়। সেই কারণে কিন্তু অ্যাস্ট্রোনটরা দেখবে যে স্পেস স্যুট পরে বাইরে কিন্তু স্পেস ওয়াক করছে। ওকে, আরেকটা জিনিস দেখো, যেমন আর্থ, আর্থের ক্ষেত্রে আর্থ দিয়ে বোঝালে আরও ব্যাপারটা ক্লিয়ার হবে। আর্থ কিন্তু সূর্যের চারিদিকে এবং নিজের চারিদিকে অনবরত ঘুরে চলেছে, এবং সূর্যের চারিদিকে অলমোস্ট প্রতি সেকেন্ডে, মানে প্রতি সেকেন্ডে তিরিশ কিমি পার সেকেন্ড, মানে হচ্ছে প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার, মানে হচ্ছে তিরিশ হাজার মিটার। এক সেকেন্ড এক বলছো তুমি, সাথে সাথেই পৃথিবী তিরিশ হাজার মিটার ছুটে যাচ্ছে, কিন্তু আমরা এটা ফিলই করতে পারছি না। তার কারণ পৃথিবী যত স্পিড নিয়ে ছুটে যাচ্ছে আমরাও ঠিক সেম স্পিড নিয়ে পৃথিবীর সাথেই ছুটে যাচ্ছি। সেই কারণে আমাদের দুজনের মধ্যে, অর্থাৎ পৃথিবীর মধ্যে এবং আমাদের মধ্যে যে রিলেটিভ স্পিড সেটা হচ্ছে জিরো। সেই কারণে কিন্তু আমরা পৃথিবীর স্পিডটা উপলব্ধি করতে পারছি না। ঠিক এরকম এখানেও তাই হবে, অ্যাস্ট্রোনট যখন স্পেস স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসবে, অ্যাস্ট্রোনটের স্পিডকে বাধা দেওয়ার মতো কেউ নেই, যেহেতু এখানে ভিতরে ভ্যাকুয়াম রয়েছে, সেই কারণে স্পেস স্টেশন এবং অ্যাস্ট্রোনট একই স্পিডে মুভ করতে থাকবে এবং অ্যাস্ট্রোনটের স্পেস স্টেশনটা প্রায় স্থির বলে মনে হবে, বুঝতে পেরেছো? তাই সেই কারণে একটা চলন্ত ট্রেন থেকে নেমে আসা কিন্তু বিপজ্জনক, কিন্তু একটা চলন্ত বা এত জোরে ছুটছে, এত জোরে ঘুরছে পৃথিবীকে, সেরকম একটা স্পেস স্টেশন থেকে বাইরে বাইরে আসাটা নিরাপদজনক।